প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম ১৬৩ থেকে বাড়িয়ে ১৬৭ টাকা নির্ধারণ করে ভোজ্য তেলের দাম পুনর্নির্ধারণ করেছে সরকার। এই দাম আজ থেকে কার্যকর হবে। এতে ৫ লিটার বোতলজাত সয়াবিন তেল ৮০০ টাকা থেকে বেড়ে হলো ৮১৮ টাকা। আর প্রতি লিটার বোতলজাত পাম অয়েল ১৩৫ টাকা। তবে খোলা সয়াবিনের দাম লিটারে কমল ২ টাকা। আরও জানাচ্ছেন সাইদুল ইসলাম।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ভোজ্য তেলের বাজার অস্থির অনেকদিন থেকেই, একবার কমে তো অন্যবার বাড়ে। গত কয়েকদিন থেকে ভোজ্য তেলের দাম নিয়ে আলোচনা সমালোচনার মাঝেই আবারও বাড়ানো হলো দাম। বৃহস্পতিবার বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে tariff commission, vegetable oil owners association ও অন্যান্য অংশীদারদের সভায় নতুন দাম নির্ধারণ করে বাণিজ্য মন্ত্রণালয়। এখন থেকে প্রতি লিটার বিক্রি হবে ১৬৭ টাকা, আর ৫ লিটারের বোতল ৮০০ টাকা থেকে বাড়িয়ে করা হয়েছে ৮১৮ টাকা, আর খোলা সয়াবিন তেল প্রতি লিটার ১৪৭ টাকা।
বাড়ার সময় সঙ্গে সঙ্গে হওয়ার কারণটা হলো যে আমার মিল গেট থেকে ডিউটি দিয়ে এখন পণ্যটা সরবরাহ করতে হবে। সো আমি যে একটা টাইম দিব সেই টাইমের কোনো সুযোগ নাই আমাদের কাছে। আর মানে যখন কমাই তখন কমে কেন? কারণ এটা আমদানি করে মিল গেটে এনে তারপরে যখন প্রসেস করতে 15 থেকে 20 দিন লাগে। 1 লিটারে 4 টাকা বৃদ্ধি করা হইল এবং 5 লিটারে 18 টাকা বৃদ্ধির প্রস্তাবনা, সেটা আমাদের ট্যারিফ কমিশনের মাধ্যমে আমরা গ্রহণ করে আপনাদের মাধ্যমে সকলকে আমরা অবহিত করলাম।
প্রতিমন্ত্রী জানান, জাতীয় রাজস্ব বোর্ডের সাথে সমন্বয়ের অভাবে কয়েকদিন ধরে সয়াবিন তেলের দাম নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে।
ভোক্তা পর্যায়ের 5% বাড়ানোর ফলে আমরা কস্টিং করে অ্যাডিশনাল যে ট্যাক্স সেটার কারণে আমরা আসলে সব বার্ডেন যদি আমরা উৎপাদককে দিয়ে দেই তাহলে উৎপাদকরা নিরুৎসাহিত হবে এবং এতে কিন্তু হবে আমাদের সাপ্লাই চেনে অসুবিধা হবে। সো আমরা যাতে সাপ্লাই চেনটা আনইনটারাপ্টেড থাকে তার জন্যই আমার কিছুটা হলেও অ্যাডজাস্টমেন্ট করতে হয়েছে।
এর আগে গত ফেব্রুয়ারিতে ভোজ্য তেলের আমদানির উপর ৫% এবং ভোক্তা পর্যায়ে ১৫% ভ্যাট অব্যাহতি দিয়ে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেলের দাম ১০ টাকা কমিয়ে ১৬৩ টাকা নির্ধারণ করেছিল বাণিজ্য মন্ত্রণালয়। Saidul Islam, Ekushey television, Dhaka.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।